অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানী হল অমরাবতী। এই রাজ্যটি 1 নভেম্বর 1956 সালে গঠিত হয়েছিল। অরুণাচল প্রদেশের রাজধানী হল ইটানগর এবং এই রাজ্যটি 1987 সালের 20 ফেব্রুয়ারি স্থাপিত হয়েছিল। আসাম রাজ্যের রাজধানী হল দিসপুর। এটি 1950 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বিহার রাজ্যের রাজধানী পাটনা। এটি 1950 সালে এস্টাবলিশড হয়েছিল। ছত্তিশগড় রাজ্যের রাজধানী হল রায়পুর। এটি 1 নভেম্বর 2020 সালে গঠিত হয়েছিল। মিজোরাম রাজ্যের রাজধানী হল আইজল। এটি 1987 সালের 20 ফেব্রুয়ারি মিজোরাম রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। নাগাল্যান্ড রাজ্যের রাজধানী কোহিমা। এ রাজ্যটি 1963 সালের 1 ডিসেম্বর স্বাধীনতা লাভ করেছিল। উড়িষ্যা রাজ্যের রাজধানী ভুবনেশ্বর। 1950 সালে এ রাজ্যটি প্রতিষ্ঠিত হয়েছিল।
পাঞ্জাব রাজ্যের রাজধানী চণ্ডীগড়। এটি 1 নভেম্বর 1966 সালে স্বাধীনতা লাভ করে। রাজস্থান রাজ্যের রাজধানী জয়পুর। 1949 সালের 30শে মার্চ এ রাজ্যটি স্বাধীনতা লাভ করে বা প্রতিষ্ঠা লাভ করে। সিকিম রাজ্যের রাজধানী গ্যাংটক। 1975 সালের 16ই মে এই রাজ্যটি প্রতিষ্ঠিত লাভ করে। তামিলনাড়ু রাজ্যের রাজধানী চেন্নাই। এটি 1956 সালের 1 নভেম্বর প্রতিষ্ঠা লাভ করে। তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হায়দ্রাবাদ। 2014 সালের 2রা জুন এই রাজ্যটি নতুনভাবে প্রতিষ্ঠিত হয়। ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা। 1972 সালের 21শে জানুয়ারি এই রাজ্যটি প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠা লাভ করে। উত্তরপ্রদেশ রাজ্যের রাজধানী লখনৌ। 1950 সালের 24শে জানুয়ারি এই রাজ্যটি প্রতিষ্ঠিত হয়। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন। 2000 সালের 9 নভেম্বর এই রাজ্যটি প্রতিষ্ঠিত লাভ করে।
পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতা। এটি 1950 সালে স্বাধীনতা লাভ করে বা প্রতিষ্ঠা লাভ করে বা আলাদা রাজ্য হিসাবে স্বীকৃতি লাভ করে। এই রাজ্যে ভারতীয় রাজ্যের সমস্ত তালিকা, রাজধানী এবং কত সালে প্রতিষ্ঠা লাভ করে তার বিস্তৃত এই ভিডিওটিতে দেওয়া হলো এবং তোমরা ম্যাপ দেখে সহজেই বিভিন্ন রাজ্যের রাজধানী এবং কত সালে প্রতিষ্ঠা লাভ করে তোমরা সহজেই মনে রাখতে পারবে এই ভিডিওটির মাধ্যমে। এবং এই ভিডিওটির মাধ্যমে তোমরা যে কোনো রাজ্যের লোকেশান বা বিভিন্ন রাজ্যের কোথায় অবস্থান করেছে পুরো জানতে পারবে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো এবং প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।